আসসালামু আলাইকুম। সালাউদ্দিন, মির্জা আব্বাস, মির্জা ফখরুল, দুদু মিয়া, ফখরুদ্দিন, জয়নুল আবেদিন ফারুক, এই সকল নেতাদেরকে বলতে চাই, আজকে তো অনেক বড় একটি ঈদের দিন চলে গেল। সেই ঈদের দিন রাস্তায় নেমে কি একটু দেখেছেন কোন ভোটারটা গোস্ত পাইছে, কোন ভোটারটা গোস্ত পায় নাই? যেই গরিব মানুষগুলো আজকে গোস্ত পায়নি, এইটার ভিডিও তো আপলোড হয়েছে, তাদের সাথে যোগাযোগ করছেন? শুধু নিজেদের কর্মীদেরকে গোস্ত দিলে হবে, নাকি গরিবদেরকেও দেখতে হবে? কিন্তু ঠিকই শিবিরের কর্মীরা গোস্ত খাওয়াচ্ছে তাদের এলাকার মানুষদের। ঠিকই হাসনাত আবদুল্লাহ শহীদের বাড়িতে গোস্ত দিতে গেছে বৃষ্টিতে ভিজে। এরাই কাজ করে, তারপরে এরা খারাপ। এখন প্রশ্ন করতে পারেন, এরা কোথা থেকে টাকা পাইছে? সকলে চাঁদাবাজি করছে, কোনো সমস্যা? কোনো সমস্যা নাই। আপনিও চাঁদাবাজি করতেছেন, আপনিও নির্বাচন চাইতেছেন। আপনার এই নির্বাচন কারে দিবেন? সাধারণ জনতা এসেই তো ভোট দিবে। আপনার পিছনে যেসব কর্মীরা হাঁটে, 1000 কর্মী হাঁটে একদিনে, 1000 ভোটে তো আর আপনি জয়যুক্ত হতে পারবেন না কোনোদিনও, তাই না? 1000 ভোটে কি জয়যুক্ত হতে পারবেন? পারবেন না। আপনাকে অবশ্যই লক্ষ লক্ষ ভোট লাগবে। তাহলে ওই ভোটাররা কারা? আজকে যারা গোস্ত খাইতে পারে নাই, যারা গোস্ত পায় নাই, এই নিয়ে কি কোনো চিন্তা করছেন? আপনি কি গোস্ত খাওয়াইতে পারেন নাই আজকে? শুধু 100 টাকার একটা বান্ডিল দিয়া বা 100 টাকার একটা নোট দিয়া পুরো ঈদ চালাইতে চাইতেছেন। ঈদের পরে বহুত বড় আন্দোলন করবেন। আমি বলতে চাই, জনসাধারণকে বলতে চাই, আজকের একটি ঈদের দিন মির্জা আব্বাস, মির্জা ফখরুল এবং আপনাদের ফারুকী, যাদেরকে আমি নাম বলতেছি, সালাউদ্দিন, দুদু, এরা যারা আজকে রাজনীতি নিয়ে কথা বলে, তারা আজকে আপনাদের খোঁজ খবর নিচ্ছে না। আমরা যেমন নেই না, তারাও নেয় না, তারেক রহমানও নেয় না। সো এদেরকে ভোট দিবেন না। আমি আবারও বলতে চাই, এদেরকে ভোট দিবেন না, যারা আজকে আমরা সাধারণ মানুষের গরু গোস্ত খাওয়ার সেই সুযোগটুক করে দিতে পারে নাই, আর রাস্তায় ডাকার সময় আমাদেরকে ডাকে। আজকে ঈদের দিন তারা আমাদের পাশে না দাঁড়িয়ে তারা আজকে ঘরের ভিতরে বসে নিজেরা নিজেরা গরুর টাকা ভাগ করতেছে, চাঁদার টাকা ভাগ করতেছে। সেই সকল টাকার কারণে তারা চাঁদাবাজি করতেছে। সো তাদের জন্য আমাদের কথা বলতে হবে এখন। আমরা ভোট দিব এনসিপিকে, আমরা ভোট দিব জামাত শিবিরকে। কিন্তু কেন? কারণ তাদের ভিতর মনুষ্যত্ব আছে, তারা দেখতে চায়। আর বিএনপি মানুষ খুন করে। আমরা আবারও বলতে চাই, এই বিএনপিকে ক্ষমতায় আনতে হলে আপনাকে মাথায় রাখতে হবে, নিজের জীবনের উপরও আরও একটি আওয়ামী লীগ স্বৈরাচার সরকারের মতন বিএনপি সরকার পতিত হবে। মনে রাখবেন, আপনি মনে রাখবেন আপনি কাকে আনতে চাচ্ছেন, এটি মনে রাখবেন। আসসালামু আলাইকুম।